হিসেবে ব্যবহার করছে পুলিশকে, পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে।
মানুষের টাকা পয়সা নিয়ে হাজার হাজার কোটি টাকা কামাই করে।
এই আইজি, এ কমিশনার, এরা কোথায়? এ বিপ্লব কোথায়? এ হারুন কোথায়? এ পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে।
একটু দেখছেন, এনারা ওনার ক্ষোভ প্রকাশ করছে।
আমরা কি চাই? আমরা চাই না আমাদের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে।
ভাই ভাই মিডিয়া ডাকে ডাকে মিডিয়া ডাকে ই করে।
কথা শোনো, আমার ভাইয়ের এই লাশের সামনে এই অস্ত্র নিয়ে এই ইয়া হবে না। অস্ত্র জমা দিয়ে আসো, পাঞ্জাবি পায়জামা পরে আসো, লাশ গোসল করাও, লাশ গোসল করো। এই এই অস্ত্র নিয়ে আমার ভাইয়ের সামনে দাঁড়ায় না একটু, আমি জানি না কি হবে। লাশ আগে গোসল করা।
সাংবাদিক এনারা ছবি টবি নিয়ে ই করো।
ওইখানে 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 কর্মবিরতি ঘোষণা করেন স্যার, কর্মবিরতি, কর্মবিরতি ঘোষণা করেন, কর্মবিরতি ঘোষণা করেন স্যার।
আজকে এদেরকে, এরা আমার ভাই, আমি একে সাক্ষী রেখে আপনারা আজকে বলি স্যার, ওই মন্নুজান সুফিয়ান আর ইয়ে বিডিআর বিদ্রোহের উপরে অস্ত্র জমা নিছিল। আজকে অস্ত্র ছাড়া আইছি আমরা, আমরা চাকরি ছাইড়ে দিয়ে আইছি। আমরা মুক্তিযুদ্ধের সন্তান, আমরা অস্ত্র, আমরা চাকরি ছাইড়ে দিছি, আমরা বিদ্রোহ করবো না। আমাকে বিদ্রোহ দরকার নাই। আপনাকে সিনিয়র অফিসারকে আমরা মারবো না, আপনারা ভয় পাবেন না। অস্ত্র থাকলেও মারবো না, অস্ত্র আমাদের কাছে না থাকলেও আপনাদেরকে আমরা মারবো না। আপনাদের ভয় নাই। আপনারা যে খেলা আমাদের সঙ্গে খেলছেন এইটা ঠিক হয় নাই। এই বিসিএস অফিসাররা যেভাবে খেললো এইটা ঠিক হয় নাই। আমরা আপনাদেরকে আমরা আপনাদেরকে মারবো না, আপনাদের ভয় নাই। আপনারা যে খেলা খেলছেন আমাদেরকে নিয়ে, এর থেকে বেশি কষ্ট আর কিছু পৃথিবীতে থাকতে পারে না।
বিসিএস অফিসাররা সেনাবাহিনী দিয়ে আমরা রাজার বাগে ঢুকে আমরা মারাবো।
আর কিছু নাই আমাদের, কিছু নাই আপনাদের।
এখন এই সিচুয়েশন করতেছে সেনাবাহিনীর এত ক্ষমতা, আমরা বিদ্রোহ করতেছি।
এরকম খেলা আমরা আমরা আমাদের লাশ নিয়ে এভাবে খেলছে কল্পনা করি নাই।
লাইভে আছি, বলেন বলেন বলেন।
এখন এই বিসিএস অফিসাররা যারা সেনা নিয়ন্ত্রণে আছে তারা বাড়তেছে, তারা বলতেছে আমরা বিদ্রোহ করতেছি লাইনে।
আমরা বুক পাতায় গেছি।
এখন সেনাবাহিনী ট্যাঙ্কার ঢুকে দিয়া আমগো রাজা সাময়িক লোকে করে এই ভিতরে আমার দিয়ে যাবো সেনাবাহিনীরা। তারা এটা চাইতেছে।
গতকালকে অ্যাটাক করা হয়েছিল চারবার রাতের বেলা। আসতে বলেন, আসতে বলেন, ভিতরে ঢোকার অনুমতি দেন, ভিতরে আসুক,
মিডিয়া না চাইলে চুরি করে নেবো, কিছু করে নাই।
নিয়ে আসার ব্যবস্থা করেন।
এক একজন এক একজনের মনের ক্ষোভ প্রকাশ করছেন। আমরা সকলে গতকাল রাত থেকেই প্রস্তুত।